আসসালামু আলাইকুম সম্মানিত ক্রেতাগণ, জমিওয়ালাতে আমি মাওলানা কাউসার আহমদ আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। এই যে দেখতে পারতেছেন একটা বাইন হাউস, এটা হচ্ছে একটা গার্মেন্টসের বাইন হাউস। ওই যে দেয়াল, এই যে দেয়াল দেখা যাচ্ছে, আমি একটু জুম করতেছি, এই দেয়ালটাই হচ্ছে একটি বিশাল বড়, যেখানে তিন চার হাজার মানুষ কাজ করে, সেই গার্মেন্টসের দেয়াল। এই দেয়ালের পাশেই এই যে এই পাশে এই পাশে একটা বারো ফিটের রাস্তা, বারো ফিটের রাস্তার পাশে হচ্ছে এই যে বাইন হাউসটা, বাইন হাউসের সংলগ্নে এখানে উনিশ শতাংশ জমি বিক্রি হবে। এই যে দেখেন এখানে বারো ফিটের একটি রাস্তা, আমি জুম করে দেখাই, এটা হচ্ছে বারো ফিটের রাস্তা যা একেবারে এই প্লটের মাঝখান দিয়ে চলে আসছে। এই প্লটের এই যে আমার হাত দেখা যাচ্ছে, এই পাশে হচ্ছে আর এই পাশে হচ্ছে, দুই পাশে জমি, আর মাঝখান দিয়ে দশ থেকে বারো ফিট একটি রাস্তা। আর এই যে হচ্ছে স্কয়ার জমি, চতুর্দিক দিয়ে বাড়িঘর, এই যে বাড়িঘর, এই যে বাড়িঘর, চতুর্দিক দিয়ে বাড়িঘর। এবং এটা এখানে খুব ভাড়ার চাহিদা, অত্যন্ত ভাড়ার চাহিদা। বাড়ি করবেন, ভাড়া হবে ইনশাআল্লাহ। ওই যে দেখেন মার্কেট, ওই ওটা হচ্ছে একেবারে পঁচিশ ফিট পাকা রাস্তা, পঁচিশ থেকে তিরিশ ফিট পাকা রাস্তা থেকে সরাসরি এখানে চলে আসে জমিতে। তো স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। লোকেশনটা বলি, গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, এটা হচ্ছে মৌচাক ইউনিয়নে। চমৎকার পজিশনে জমি আছে। এই জমিটা যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, বিস্তারিত তথ্য ইনশাল্লাহ জানিয়ে দেওয়া হবে। একটা কথা বারবার বলি, দেরি করবেন না, তাহলে কিন্তু জমি পাবেন না। আর জমিওয়ালাকে আপনাদের পাশে রাখার জন্য অবশ্যই জমিওয়ালাকে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন ইনশাআল্লাহ। লাইক কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন, জমিটা কেমন ইনশাআল্লাহ। সকলের জন্য শুভকামনা এবং সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।